উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবার অত্যাচারে কুমিল্লার মুরাদনগরের লোকজন অতিষ্ঠ হয়ে গেছে। মানে এত অত্যাচার, অবিচার, অন্যায়, দুর্নীতি, লুটপাট সেখানে শুরু হয়েছে, যার কারণে মানুষজন অতিষ্ঠ হয়ে গেছে, সেখানে টিকতে পারছে না। সর্বশেষ মব সৃষ্টি করে তিনজনকে, একই পরিবারের তিনজনকে হত্যা করার অভিযোগও উঠেছে। প্রিয় দর্শক, বিষয়টা আমি বলছি, তার মানে নিউজটা আমার নয়, এমন একটা ক্রাইম রিপোর্ট করেছেন বাংলা ভিশন। আমি ফেসবুকে দেখলাম, প্রথম যখন আমার নজরে পড়লো তখন দেখলাম সেখানে 40,000 লাইক, 8,900 কমেন্ট এবং 21,000 শেয়ার হয়েছে। তার মানে এই নিউজটা যে ভাইরাল হয়েছে সেটা নির্দ্বিধায় বলতে পারি। এখন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা যে লুটপাট বা এই যে একটা হত্যাযজ্ঞের সাথে জড়িত, এই বিষয়ে নিউজ করলো বাংলা ভিশন, এটার সত্যতা কতটুকু? আপনারা যদি ভিডিওটা দেখেন, আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটা দেখবেন, একই সাথে কমেন্টগুলো পড়বেন। কমেন্টগুলো পড়ার কারণটা একটু পরে বলছি। এই নিউজটা 30 মিনিট 43 সেকেন্ডের। আমি পুরো নিউজটাই ভালো করে দেখলাম। সেখানে যেটা বলা হয়েছে সংক্ষেপে সেটা বলি, যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা জনাব বেল্লাল হোসেন, তিনি একটা প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক, যাকে মব মানে যার পরিবারকে মব সৃষ্টি করে হত্যা করা হয়েছে তিনজনকে, একই পরিবারের তিনজনকে, তিনিও কিন্তু ওই একই স্কুলের শিক্ষিকা শিখা রানীর পরিবার। ভিডিওটা দেখলে আপনারা কতটা বুঝবেন, আমি সত্য না মিথ্যা এইটা নিয়ে কথা বলবো না, জাস্ট একটু সারাংশ বলার চেষ্টা করছি আপনাদের কাছে। আমি খুব বিশেষজ্ঞ তাও নয়, তবে যতটুকু আমার নলেজে আসলো ভিডিওটা দেখার পরে ততটুকু আপনাদেরকে বলি। উপদেষ্টার আসিফের বাবা তিনি আওয়ামী লীগের একজন নেতা ছিলেন, এটা সত্য। এবং এই মব সৃষ্টি করার পিছনে যারা রয়েছে তারা আওয়ামী লীগের নেতা, এমনটাই কিন্তু সেই ভিডিওতে তুলে ধরা হয়েছে। ওখানকার চেয়ারম্যান শিমুল, তার কথা বলা হয়েছে, আরও আওয়ামী লীগের নেতাকর্মীদের কথা বলা হয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা সেখানে বলা হয়েছে, যেদিন এই হত্যাকাণ্ডটা ঘটে সেদিন শিখা রানীকে কল করে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বেল্লাল হোসেন মোবাইল ফোনে কল করে তাকে স্কুলে ডেকে নিয়ে আসেন। এখানে ছোট্ট একটা প্রশ্ন, তিনি তো শিক্ষিকা, তাকে কেন ফোন করে নিয়ে আসতে হবে?
তিনি এমনিতেই তো কলেজে আসবে, স্কুলে আসবেন, তাকে কেন ফোন করে নিয়ে আসতে হবে? এখানে আমার ছোট্ট একটা প্রশ্ন আছে। তারপরে এই যে মব সৃষ্টি করে, অর্থাৎ ওখানকার লোকজন যে এই ধরনের একটা ঘটনা ঘটিয়েছে, এটা ন্যাক্কারজনক ঘটনা, আমি তীব্র নিন্দা জানাই। কিন্তু এর পিছনে উপদেষ্টা আসিফ বা তার বাবা কতটুকু জড়িত সেটা স্পষ্ট করা আমাদের দরকার। আমি পুরো ভিডিওর মধ্যে উপদেষ্টা আসিফের বাবার সরাসরি কোনো কার্যক্রম কিন্তু দেখি নাই। সেখানে প্রমাণ করার চেষ্টা করা হয়েছে যে আওয়ামী লীগের নেতাদের সাথে তার অনেক ছবি আছে, ভিডিও আছে। এটা তো থাকবেই ভাই, তার কারণ সে তো অবশ্যই আওয়ামী লীগের যে নেতা ছিল, এটা প্রমাণ হয়েছে, এইটা কিন্তু প্রমাণ হয়েছে বা জানাও গিয়েছে, অনেকেই জানেন। এখন এই হত্যাকাণ্ডের সাথে উপদেষ্টা আসিফের বাবা জড়িত, তার কি কি প্রমাণ এই ভিডিওতে দেওয়া হয়েছে? এই প্রমাণগুলো হচ্ছে সেগুলো আগের ওই যে শিমুল চেয়ারম্যান, তার সাথে তার সম্পর্ক ছিল, আওয়ামী লীগের অন্যান্য নেতাদের সাথে ছবি আছে, ভিডিও আছে, এবং ওই আওয়ামী লীগের লোকজন এই মব সৃষ্টি করে ওই তিনজনকে হত্যা করেছে। এর মানে পিছনের রহস্য হচ্ছে তারা উপদেষ্টা আসিফ মাহমুদের বাবার ক্ষমতায় এটা করেছে। তারা প্রথমে পালিয়েছিল, পরে আসছে, কাদের ইয়াতে আসলো? ভাই, এখানে আরেকটা প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা এখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় আছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, তারা ফিরে আসছে, প্রথমে পালিয়েছিল, পরে ফিরে আসছে, গ্রেপ্তার করা হচ্ছে না। তাহলে কি এটা উপদেষ্টা আসিফের মানে ক্ষমতায় ফিরে আসছে? সেখানে কি বলবেন? এখানে তারা ফিরে আসলো, তাদের গ্রেপ্তার করা হচ্ছে না, তারা হচ্ছে আসিফ মাহমুদের বাবার পাওয়ার নিয়ে সেখানে ফিরে আসছে, এটা আমরা অভিযোগ করতেই পারি বা করলাম। তাহলে অন্যান্য জায়গায় হত্যা মামলার আসামি এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি, হত্যা মামলার আসামি যারা আওয়ামী লীগের তারাও গ্রেপ্তার হয়নি, প্রশাসনের মধ্যেও রয়েছে, গ্রেপ্তার হয়নি। তাহলে সেখানে ফিরে আসলো, ওটা আপনি উপদেষ্টার দোষ দিলেন, তার পাওয়ারের দোষ দিলেন, অন্য জায়গায় কার দোষ দিবেন? তারপরে আমি বলছি না যে আসিফের বাবা এর সাথে জড়িত নয়, এই বিষয়ে আমি জানি না জড়িত নাকি জড়িত নয়, এটা কিন্তু আমি জানি না। আমি যেটা দেখলাম সেই ভিডিওর মধ্যে আমি যেটা দেখলাম সেটা একটু বিশ্লেষণ করার চেষ্টা আপনাদের কাছে আমি করতেছি। তাহলে এখন আপনারা চিন্তা করেন যে এই যে নিউজটা করা হয়েছে, এই নিউজের প্রমাণ কিন্তু এটাই যে আওয়ামী লীগের সাথে জড়িত ছিল। আরেকটা প্রমাণ এখানে তুলে ধরা হয়েছে, ওই কলেজে মানে ওই স্কুলে দুর্নীতির কারণে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বেল্লাল হোসেনকে বরখাস্ত করা হয়েছিল। পরবর্তীতে আওয়ামী লীগ থাকার সময় কিন্তু সে আবার চাকরি ফেরত পেয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের সময় তার চাকরি গেল, আওয়ামী লীগের সময় তার চাকরি ফেরত পেল।
কেমন নেতা ছিলেন আওয়ামী লীগের? তিনি কেমন নেতা ছিলেন যে আওয়ামী লীগের সময় তার চাকরি চলে গেল দুর্নীতি করার কারণে, আবার আওয়ামী লীগের সময় ফেরত পেল। যাই হোক, এটা নিয়ে আলাদা প্রশ্ন। এখন এই ভিডিওর বিষয়ে বলি, এই ভিডিওর কমেন্টগুলো আপনারা দেখবেন। আমি বেশিরভাগ যতগুলো কমেন্ট পড়েছি, পুরো কমেন্ট পড়া আমার পক্ষে সম্ভব হয় নাই। এই কমেন্টের মধ্যে ইশরাক হোসেনকে, অর্থাৎ বিএনপির নেতা ইশরাককে জড়িয়ে কমেন্ট করা হচ্ছে। আপনারা ইশরাককে অবশ্যই চিনেন, dhaka সিটির যিনি মেয়র, আদালতের ভাষায় এবং নির্বাচন কমিশনের ভাষায় তিনি কিন্তু মেয়র হয়েছেন। সেই ইশরাককে জড়িয়ে নানা ধরনের কমেন্ট করা হচ্ছে। কেন? কারণ যেই টেলিভিশনে এই নিউজটা করা হয়েছে, বাংলা ভিশন, এই টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক হচ্ছে ইশরাক হোসেন। অনেকে বলছেন যে ইশরাকের টেলিভিশন বলে কথা, তাই এই ধরনের নিউজ করেছেন, এই নিউজটা হচ্ছে সাজানো নাটক। বেশিরভাগ কমেন্ট আপনারা দেখবেন, বেশিরভাগ কমেন্ট, অর্থাৎ এই ভিডিওটা যে বেশিরভাগ জনগণ পজিটিভলি নেয়নি, সেটা কিন্তু এই কমেন্টগুলোর প্রমাণ। আপনারা কমেন্ট পড়বেন, আপনাদেরকে আবার রিকোয়েস্ট করছি ভিডিওটা দেখবেন এবং কমেন্টগুলো পড়বেন। এখন কমেন্ট অনেকেই বলছেন যে এটা আসিফের ভাড়াটিয়া লোকজন এসে সেখানে কমেন্ট করেছে, আবার ইশরাকের পক্ষে অনেকে কমেন্ট করেছে, বাংলা ভিশনের পক্ষে অনেকে কমেন্ট করেছে। আমরা একই সাথে বলতে পারি যে যে কমেন্টগুলো ভিডিওর বিরোধিতা করছে, সেই কমেন্টগুলো যদি আসিফের ভাড়াটিয়া লোকজন করে থাকে, তাহলে ইশরাকের পক্ষে, অর্থাৎ এই ভিডিওর পক্ষে যারা কমেন্ট করছে, তারাও কি ভাড়াটিয়া লোকজন? আমার মনে হয় না। তবে এই যে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা ওই এলাকায় যে একটা প্রভাব বিস্তার করেছে বা প্রভাব খাটায়, এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। কারণ আমরা দেখি প্রত্যেকটা এমপি মন্ত্রীর আত্মীয় স্বজনেরা কিভাবে প্রভাব খাটায়। এই যে নির্বাচন হয় নাই, অনেক রাজনৈতিক দল কিন্তু বিভিন্ন এলাকায় প্রভাব খাটাচ্ছে, চাঁদাবাজি করছে, জমি দখল করছে, মানে মানুষের উপর অন্যায় অত্যাচার করছে, এটা কিন্তু আমরা দেখছি। এখনো ক্ষমতায় যাই নাই, এটা কিন্তু করছে। আর এই ক্ষেত্রে এই উপদেষ্টার বাবা যে এর বাহিরে সেটাও না, জড়িত আছে কিনা এ বিষয়ে থানায় মামলা করতে গিয়েছিল নাকি, এই আমি ভিডিওতে যেটা দেখলাম থানা থেকে মামলা গ্রহণ করেনি, আদালতে মামলা করা হয়েছিল, সেটা আবার খারিজ হয়ে গেছে। সেই মামলার আসামি কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবাকে দেওয়া হয়েছে, অর্থাৎ বেলাল হোসেনকে সে মামলার আসামিও করা হয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে, এটা কি ইশরাকের চ্যানেল বলেই কি এ ধরনের নিউজ করা হয়েছে, নাকি এই নিউজের পিছনে অবশ্যই সত্যতা আছে? কিছু প্রমাণ সেখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে, কিন্তু সেই প্রমাণগুলো আমার কাছে খুব একটা সাবলীল বলে মনে হয়নি। কারণ ওই আওয়ামী লীগের নেতাদের সাথে তার সম্পর্ক ছিল, সেই সূত্রে আওয়ামী লীগের নেতারা অপরাধ করেছে, আর এই অপরাধের সাথে তাকে সেও করেছে, এটার কিন্তু একটা মানে দুর্বল প্রমাণ বলে আমি মনে করি। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে থাকবেন, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।